আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। যারা কলিংয়ের জন্য অস্থির হয়ে আছেন, কলিং এখনো খুলতেছে না, ট্যুরিস্ট বিষয় চলে আসতে চান, আপনি আপনার ছেলে নিয়ে আসতে চান বা ভাই নিয়ে আসতে চান, পাড়া প্রতিবেশী নিয়ে আসতে চান, বিশ্বস্ত একজন এজেন্সি খুঁজতেছেন, আমরা এসপিএন ট্যুর অ্যান্ড ট্রাভেল দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশ থেকে পনেরো দিনের ভিতর ফ্লাইট। পৌঁছানোর পর আমাদের পেমেন্ট দিবেন, তার আগে আমাদের কোনো পেমেন্ট দিতে হবে না ইনশাআল্লাহ। আমরা একদম বিশ্বস্ততার সাথে হচ্ছে কাজ করতেছি। আমাদের নিত্য দৈনিক হচ্ছে ফ্লাইট হচ্ছে। আপনি যদি আমাদের নিত্য দৈনিক ফ্লাইটের আপডেটগুলো জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা অ্যাড হয়ে যেতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নিত্য দৈনিক হচ্ছে আমাদের যে ফ্লাইটগুলো সবগুলোর আপডেট দিয়ে থাকি। হ্যাঁ, আপনি যদি আপনার আপনজনের কাছে আসতে চান, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পৌঁছে দিয়ে টাকা নেব, তবে হচ্ছে শর্ত সাপেক্ষে। এখানে দেখবেন যে অনেকেই আছে, আমরা ভিসা দেওয়ার পর পেমেন্ট নিই না, ভিসা দেওয়ার পর হচ্ছে অনেকেই আসতে চায় না, কারণ তারা ভাবে যে কলিং তো খুলে ফেলতেছে, আমরা কলিংয়ে যাব আর এখন যাব না, কারণ তাদের তো এক টাকা দেওয়া থাকে না। ওই ক্ষেত্রে ভাই অনুরোধ থাকবে ওই সিস্টেমটা যেন আপনারা না করেন। আমরা বর্তমানে পাসপোর্টের সাথে যদিও অগ্রিম কিছু শর্ত সাপেক্ষ নিয়ে থাকি, বুঝছেন, তারপরেও যারা এরকম করে আমরা কিন্তু একদম শেষ হয়ে যায়। এই এসপিএন ট্যুর অ্যান্ড ট্রাভেল একদম শূন্য থেকে উঠে আসছে, এটা শুধু আপনাদের দোয়ায় বা আপনাদের দ্বারাই, বুঝছেন। কারো টাকা মেরেও না বা কারো থেকে জিম্মি করে টাকা নিয়েও না, আমরা আপনাদের টাকায় কিন্তু আমরা এই পর্যন্ত উঠে আসছি। তো আমরা কারোর সাথেই প্রতারণা করি না, আমাদের সাথে কেউ প্রতারণা করার চেষ্টাও করবেন না।